ধারাবাহিকের নাম প্রথম কদম ফুল, কিন্তু এই দুজন যখন একসঙ্গে থাকছে তখন একটু গোলাপ ফুল গোলাপ ফুল গন্ধ পাচ্ছি, একটু প্রেম প্রেম গন্ধ পাচ্ছি। ব্যাপারটা কি? মানে এটা এতক্ষণ ধরিনি, একটা সুন্দর ভ্যালেন্টাইন্স ডেতে একসঙ্গে কফিতে যাওয়া হচ্ছে, মানে পর্দার প্রেমটা কি
ভ্যালেন্টাইন্স ডে বলে নয়, আমরা প্রতিদিনই শুটিং করবার পরে দুজনেই চা খাই। দুজনে শুধু সবসময় থাকি এরকম নয়, আমাদের সাথে হ্যাঁ আমাদের জ্বর যখন প্যাক আপ হয় দেবজিৎ থাকে, পূর্বাশাও থাকবে থাকবে করে অনেক সময় থাকে না, কারণ শুটিং এর মধ্যেই চা ফা খেয়ে নতুন বিয়ে তো সোজা দৌড়ো একদম
Not only হুম
সঙ্গে সঙ্গে যাই
বরের সঙ্গে দেখা করার জন্য। তো আমরা কি করি, আমরা সবাই মিলে একটু চা খাই, কারণ সারাদিন আমরা কি করলাম সেটা নিয়ে সবার একটা থাকে না, হ্যাঁ তো ইটস লাইক that, মানে জাস্ট।
আলোচনা আড্ডা হয়?
আর মানে আমাদের দুজনেরই ব্যক্তিগত জীবনে আমরা এত বিরক্ত আর কি, এত বিরক্ত,
কেন
দুজনেই এতটা বিরক্ত, তো
কেন
কেন আর কি করে
কিউ
জুটছে না আর কেউ কপালে, কি আর হবে বিরক্ত ছাড়া।
দুজনেই সিঙ্গেল বলছে, দুজনেই জুটছে না, এটা কি?
প্রেম প্রেমের উইকে তুমি যদি আমার প্রেমের উইকে যদি
তুমি কি করলে Arpita দি ভ্যালেন্টাইন?
আমিও সিঙ্গেল, হ্যাপিলি সিঙ্গেল।
প্রেমের উইকে তুমি যদি প্রেমটাকে বাদ দিয়ে দাও, হ্যাপিলি সিঙ্গেল, হ্যাঁ হ্যাপি, সবাই হ্যাপি,
না হ্যাপি, ডেফিনেটলি হ্যাপি, মানে
বাবা, এখানে সব সিঙ্গেলদের দল দাঁড়িয়ে আছে, মানে দল।
হ্যাপি।
and not available and single.
তার মানে ঠিক আছে, আমরা ভাবলাম একটা প্রেম প্রেম গন্ধ পাবো, তো সেটা হচ্ছে না, অনলি বন্ধু বন্ধু গন্ধ।
হ্যাঁ, না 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 না, কোনো গন্ধ নেই, গন্ধটা হ্যাঁ একদম টু ভেরি।
কিন্তু কেমন চলছে একটু শুনি। এটা খুব সিরিয়াস, মানে গল্পটা সিরিয়াস, মানে লুকটা সেই সময় অনেক কিছু মাথায় রাখতে হচ্ছে, যেহেতু সৌভিকের আগে যে কটা চরিত্র করেছে বা তুমিও সৌমি, এখনকার সময় ঠিক আছে আমি করে নিচ্ছি, কিন্তু এটা অনেকগুলো জিনিস মাথায় রাখতে হচ্ছে, কথা বলা, তো সেক্ষেত্রে কেমন লাগছে?
হুম হুম
মানে একটা অন্যরকম অভিজ্ঞতা আমার মনে হয়।
প্রচন্ড খুব একটা মানে কি বলবো বলতো, এটা একটা মানে সুইট অ্যান্ড শাওয়ার একটা এক্সপিরিয়েন্স। লাইক মানে এক তো 60-70-এর দশকে সবটাই অন্যরকম ছিল, শব্দের ব্যবহারই অন্যরকম ছিল, আমরা কথাও একটা অন্যরকম একটা আলাদা আঙ্গিকে কথা বলতাম, অ্যাপ্রোচ।
একদম। সেটাই বলছি।
আমরা যে স্ক্রিপ্ট পাই, স্ক্রিপ্ট যিনি লিখছেন তিনি মানে যিনি লাইনার লিখছেন তিনি আরো অসাধারণ লিখছেন, স্ক্রিপ্টও যিনি লিখছেন তিনি খুব সুন্দর লিখছেন, মানে ওগুলো পড়ে না নিজেদের মধ্যে থেকে।
হুম
তো কোথাও একটা কি হয় যে ন্যাচারালি আমাদের যেটা হয়ে আসে যে যেগুলো আমরা নর্মাল ফ্যামিলি ড্রামা করি, আমরা যে সেজে ফেললাম সেজে ফেললাম মানে আমরা ওই মুডে চলে যাই।
হুম হুম হ্যাঁ,
এখানে নিজেকে মুডে নিয়ে যেতে হয়, পড়তে হয়, পড়ে তবে, কারণ 60-এর
সময়টা দিতে
রাইট রাইট।
দশকটা তো জানি না কেমন, মানে কেমন ছিল, তারা কিভাবে কথা বলতো, একটা অদ্ভুত সুন্দর একটা আপনি আজ্ঞে তাদের মধ্যে
একটা লজ্জা, একটা কিছুটা না বলা,
প্রেমের মধ্যেও একটা একটা হ্যাঁ
লজ্জা একটা যে ভয়ঙ্কর ওই সময় একটা আবরু, মানে it's very fantastic.
হ্যাঁ সত্যি
আর মানে
চাহনিতে বোঝানো, অনেক কিছু কথা কম বলা।
চাউনিতে একদমই তাই, মানে যেটা আমরা দেখিনি একেবারেই সেটাকে আমরা ইয়ে করছি।
they were more expressive, they were more
Right,
একদম একদম।
expressive than us, they were more dedicated than us, they were more passionate than us.
definitely definitely.
এই প্রেমটা মিস করো, মানে এই
দেখো
ভীষণ
যেটা করছো এখন
প্রথম
আমি করি,
পর্দায়,
হ্যাঁ ও তো
আমি এই প্রেমটাই নিজের জীবনে চেয়ে এসেছি, এটাই চাই, একটা প্রেমিক হবে, এক প্রেম, একটা দামাল প্রেম হবে, প্রেম মানে দামাল।
এরকম একটা প্রেম চাই সেই। শুনছেন আপনারা? শুনছেন?
Exactly, I am a very romantic person. প্রেমটা না খুব ওই মানে প্রেমে পড়লে আর কোনো এই লাগে না, মানে you don't need anything, মানে you will blush, তোমার স্কিন এমনি গ্লো করবে।
মন খুলে একটা যেটা ব্যাপার। হুম হুম ডেফিনেটলি ইন্টারনালি একটা ডেফিনেট।
পড়েছে নাকি?
পড়েছিস নাকি? পড়েছিস নাকি? মানে আগের এক্সপিরিয়েন্স
কারোর প্রেমে, আমি বলছি কারোর প্রেমে এমনিতেও কি মনে হচ্ছে ব্লাশ?
না, এখন
প্রেম শুনলেই আমি ওই জায়গায় চলে যাই।
আমি ওর থেকে উত্তরটা শুনি।
আমি যতটুকু চিনি ওকে এই মুহূর্তে, খুব কম দিন হলো কাজ করছি, এক মাস মতো ম্যাক্সিমাম, তো তাতে আমি জানি যতদূর না।
হ্যাঁ,
ফিউচারে কিছু হলে আমি তোমাকেই ফার্স্ট বলবো, don't worry.
এক্ষুনি অরুণাবদাকে এরম প্রতিশ্রুতি দিয়েছে। যাই হোক, জানতে তো পেরে যাবে এরম
তাহলে হবে একদম।
হ্যাঁ রাইট।
নিশ্চয়ই। দেখো, এরম যদি একটা প্রেমিক পাই, আমি সকাল দুপুর বিকেল সন্ধে নিয়ম করে প্রেমে পড়বো।
এটা কিন্তু নিজে ও কিন্তু এই যে একটু একটু আগে একটা কথা বললো not available, কিন্তু এটা not available
বাবা বলে দিল, আসুন, মানে
না, not available for anyone, এরম একটা প্রেমিক দরকার যে এই প্রেমটা এক্সিস্ট করে,
available for this kind of
কিছু, হ্যাঁ কিছু ক্রাইটেরিয়া থাকে, সেটা ও আপনাদের
এই প্রেমটা এক্সিস্ট করে না কোথাও।
একদম।
এই চরিত্র, এরকম প্রেম, এতটা ডেডিকেশন, যে মানে আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের ক্ষেত্রে এখন আমরা অপশন,
মানে এক্সিস্ট করে কি করে না সেটা পরে দেখা যাবে, আপাতত।
আমার আশেপাশে কোথাও এক্সিস্ট করে না।
হুম
আচ্ছা, আমায় এই ছাড়তে হবে এবার। একজন অনেকক্ষণ থেকে আসুন, এই যে সবচেয়ে বড় সদস্য বোধহয়, তাই তো?
আসুন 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 আসুন।
সবচেয়ে বড় একটা কাকু।
সেন্টু বাবু,
আচ্ছা, এই কাকিমুনিকে পছন্দ হচ্ছে, আমি জানি না কি নামে ডাকবে, কে?
না, আমি কে, আমাকে বলো কি বলে,
কাকলি আন্টি।
ও পছন্দ, কাকে বেশি পছন্দ দুজনের মধ্যে?
কাকলি আন্টি।
দুটোই।
দুটোই। যাই হোক, আমরা শেষ করব এই ধারাবাহিক তো দেখতে হবে, একটা গান দিয়ে শেষ করি ওর, বরং ও দারুণ গান গায়, তো এরকম
খুব
দারুণ গান গাও তো।
এটা শুনি
ভালো, খুব ভালো।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি,
বাহ
সবাই হোক একটা
বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গানে গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
একটা হাততালি সবার।
কবরিতে ওই ঝড়ো ঝড়ো কোনো চাপা, না বলা কথা থর থর অবর কাপা, কবরিতে ওই ঝড়ো ঝড়ো কোনো চাপা, না বলা কথায় থর থর অবর কাপা।
বাহ বাহ।
তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল ঝিলমিল।
বাহ, দারুণ,
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গানে গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
বাহ, দারুণ। শেষে ধারাবাহিকটা দেখতে হবে, একটু বলে দাও তো ধারাবাহিক।
সোম থেকে শনি, সোম থেকে শনি, ঠিক সন্ধে,
সোম থেকে শুনি ঠিক সন্ধ্যে 7:30টায় প্রথম,
ও জানে,
শুধুমাত্র
শুধুমাত্র আকাশ আটে প্রথম কদম ফুল সাহিত্যের সেরা সময়।
প্রথম কদম ফুল, একদম দেখতে ভুলবেন না।
Thank you.